Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। আজকে বাঙালির প্রিয় আর খুব সিম্পল একটা রেসিপি আমি শেয়ার করতে চলছি আপনাদের সঙ্গে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তেল গরম হয়ে গেছে, আমি গোটা গোটা বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে বড়িটা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমি এবার এই বড়িগুলোকে তুলে নিচ্ছি। এই একই তেলে আমি ম্যারিনেট করা চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। আমি একটু হালকা করেই ভেজে নেব, তাহলে চিংড়ির স্বাদটা পুরো দমে ভালো পাওয়া যাবে আর চিংড়িটা শক্তও হবে না। এখানে চিংড়িগুলো সব ভাজা হয়ে গেছে, এটাকে সরিয়ে রেখে দিয়ে আমি এবার এই তেলে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলোকে ভেজে নেব। এই যে এই রসুন, এই রেসিপিতে রসুনটা খেতে খুব ভালো লাগে, তাই বন্ধুরা আমি একটু বেশি পরিমাণ রসুন দিয়েছি। আর এখানে এই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। কাঁচা লঙ্কা রসুনটা এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে লাউ শাক কেটে রেখেছি, এইটা এর মধ্যে আমি ভেজে নেব। আমি এর মধ্যে কোনো জলের ব্যবহার করব না বন্ধুরা। শাকটাকে আমি এই তেলের মধ্যে রসুন আর লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। এবার আমি সামান্য হলুদ দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে শাকটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কতটা শাক দিলাম আমি কড়াইয়ে আর কতটা চুপসে গেছে। এটা একটু ভাজা ভাজা করে নেব। আর এই যে লঙ্কা দিয়েছি আমি, এটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেরকম লঙ্কা খেতে ভালোবাসেন। আর রসুনটা এরকম গোটা গোটাই দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এইভাবে শাকটাকে আমি ভেজে নেব। এই ভাজা বড়িগুলোকে আমি একটু ভেঙে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এই শাকটাকে ঠান্ডা করে নেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে শাকটা ঠান্ডা হয়ে গেছে। এই শাকের মধ্যে থেকে রসুনগুলো আমি আলাদা করে নিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা ভাজা নিয়েছি। এই শুকনো লঙ্কাটাকে আমি সামান্য নুন দিয়ে এটাকে একটু গুঁড়িয়ে নেব। এই সিম্পল রেসিপিটা খেতে এত অসাধারণ হবে, আপনারা খেয়ে দেখবেন একবার বাড়িতে এইভাবে। দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। এই যে শুকনো লঙ্কাটা গুঁড়ো হয়ে গেল। এখানে যে রসুনগুলো সিদ্ধ হয়েছে শাকের সঙ্গে, সেটাকেও আমি হাত দিয়ে দেখুন বন্ধুরা কি সুন্দর পেস্ট হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে। এটাকেও আমি পেস্ট করে নিচ্ছি হাত দিয়ে চেপে। হ্যাঁ, সব হয়ে গেল। এইবার আমি এই তিনটেকে একসঙ্গে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেছে, আমি এক পাশে সরিয়ে রাখছি। এইবার আমি এই ভেজে রাখা চিংড়িগুলোকে এইভাবে একইভাবে হাত দিয়ে গুঁড়িয়ে নেব। এগুলোও খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এদিকে লঙ্কা, পেঁয়াজ, রসুন সেগুলোও মাখা হয়ে গেছে। এইবার আমি এইখানে দেখুন বন্ধুরা বড়ি ভেজে গুঁড়ো করে নিয়েছি, এইটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। আর একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে ছিটিয়ে দেব। এই সবগুলোকে একসঙ্গে মেখে নেব। খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হবে। সব এই মাখাটা লাউ শাকের পাতা, চিংড়ি, বড়ি ভাজা মাখা একসঙ্গে করে গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে আর খেতে অসাধারণ লাগবে। একবার কিন্তু খেয়ে দেখবেন বন্ধুরা, মিস করবেন না। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অসাধারণ হবে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নেব। লাউ শাক, চিংড়ি আর বড়ি ভাঙা দিয়ে মাখাটা একদম রেডি। প্রলয় একটু নিয়ে যায়, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খেয়ে দেখ কেমন লাগে। বাবা, বড়ি ভাঙাটা একদম মরমর করছে, বড়িটা দারুণ খেতে লাগবে। হ্যাঁ,
অসাধারণ হয়েছে,
ভালো লাগছে?
আর আমার তো খুব খেতে আমার তো খেতে
হেব্বি লাগছে খেতে।
হ্যাঁ।
ইচ্ছা করছে। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে এরকম নতুন নতুন অনেক ভিডিও দেখতে পাবেন। আজকের মতো এখানেই শেষ করি, টাটা।
টাটা।